নিঃস্বার্থ সেবার ধারাবাহিক অনুশীলন মানুষের জীবনকে সুন্দর করে তোলে। অসহায় দরিদ্র তরুণের হাতে হুইল চেয়ার প্রদান। আধ্যাত্মিকতা বলছে মানুষের জীবনের গভীর অর্থ এবং উদ্দেশ্য খুঁজে পাওয়ার সুযোগ থাকে নিঃস্বার্থ সেবার মাধ্যমে। নিঃস্বার্থ সেবার ধারাবাহিক অনুশীলনের মাধ্যমে মানুষ বৃহত্তর এক সত্তার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। নিঃস্বার্থ সেবা আমাদের জীবনকে অর্থপূর্ণ করতে শেখায়। নিঃস্বার্থ সেবার মাধ্যমে মানসিক শান্তি এবং আনন্দ খুঁজে পাওয়া যায়, আর এর জেরেই জীবন হয়ে ওঠে সুন্দর। কিন্তু আমাদের সমাজে নিঃস্বার্থ সেবা সচরাচর দেখা যায় না, আর যে সেবার মধ্যে আসক্তি থাকে সেই সেবা আমাদের জীবনে পরোক্ষভাবে দুঃখ নিয়ে আসে। নিঃস্বার্থ সেবার ধারাবাহিক অনুশীলন বা আসক্তিবিহীন কর্ম করার ধারাবাহিক অনুশীলন এই সংসারের থেকে সহজ কাজ নয়। কিন্তু যিনি বা যারা আসক্তিবিহীনভাবে নিঃস্বার্থ সেবার কাজ চালিয়ে যান তিনি প্রকৃত অর্থে একজন সন্ন্যাসী বা সন্ন্যাসিনী। তেমন মানুষ সমাজে কম দেখা গেলেও কিছু কিছু মানুষ এখনো সেরকম নিঃস্বার্থ সেবার কাজ করার চেষ্টা করেন। যার প্রয়োজন তাকে সহযোগিতা করার সুযোগ পাওয়াটাও এক বড় বিষয়। এই প্রতিবেদনে আসলে শিলিগুড়ি শক্তিগড় নিবাসী প্রতিভাবান টোটো চালক মুনমুন সরকারের কথা বলা হচ্ছে। মনে সেবা করার সৎ ইচ্ছা জাগলে যে সেই সেবা করা যায় তার বহু উদাহরণ তৈরি করেছেন মুনমুন দেবী। করোনার সময় তিনি যেসব কাজ করেছেন তা গোটা পৃথিবীতে এক দৃষ্টান্ত। এরপরেও থেমে নেই এই মহিলা। টোটো চালিয়ে তার তেমন রোজগার নেই, অর্থকষ্টেই থাকেন। তারপরেও নিজের টোটোটি নিয়ে তিনি প্রতিদিনই কিছু না কিছু করে চলেছেন। এবার শিলিগুড়ির ভানুনগর নিবাসী এক অসহায় দরিদ্র যুবকের হাতে হুইল চেয়ার তুলে দিলেন মুনমুন সরকার। এনজিপি গেট বাজার থেকে পম্পা মুখার্জি নামে এক মহিলা তার বিভিন্ন জামা কাপড় মুনমুন দেবীর হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটি হুইল চেয়ারও তুলে দেন। এরপর মুনমুন দেবী খুঁজতে থাকেন কোন অসহায় দরিদ্র মানুষ রয়েছেন যার হুইল চেয়ার প্রয়োজন। খোঁজ করে তিনি বুঝতে পারেন ভানুনগরের এক তরুণ যিনি চলাফেরা করতে পারেন না, অসুস্থ, তার হুইল চেয়ার চাই। এরপর মুনমুন সরকার সেই হুইল চেয়ারটি তুলে দিয়েছেন সেই অসহায় তরুণের হাতে। মুনমুন সরকার এবং গেট বাজারের পম্পা মুখার্জির এই মানসিকতার তারিফ করে সেই অসহায় তরুণের পরিবারও।
এই যে সেই হুইল চেয়ারটা, আমি এটা ফেসবুক পোস্ট করেছিলাম এবং অনেকেই বলেছে যে আমার প্রয়োজন, আমার বাড়ির এরকম ছেলের এই অবস্থা, কিন্তু তার চেয়েও বেশি প্রয়োজন এই যে যারা এসছেন, আমি যাদেরকে তারা ফেসবুক পোস্ট দেখে তারা আমার সাথে যোগাযোগ করে এবং আমি তাদের হাতে, আমি সেই যারা দিচ্ছেন আর কি, এটা ভীষণ মানে কি বলবো, এনার এত মানসিকতা ভালো, মানবিক একটা চেহারা ধরা পড়লো। তার বাড়িতে আমি এসছি। সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আমি একজন সমাজসেবী ছোটোখাটো, আর আমাকে উনি, ওনার সাথে পরিচয়ই আমার কালকে। উনি কিছু জামাকাপড়, পুরনো জামাকাপড় আমি নিই সবার বাড়ি থেকে কালেক্ট করি, করে নিয়ে আমি এগুলো বাগানে ডিস্ট্রিবিউট করি। তা ওনার বাড়িতে কালকে এসছি। উনি কোথার থেকে, আপনার নাম্বার কোথার থেকে পেয়েছেন?
আমি নাম্বার কোথা থেকে জানি না, তখন করোনার সময় আমি পেয়েছিলাম। তখন তোমার নাম্বারটা খুব ইয়ে হচ্ছিল, করোনার পেশেন্ট তুমি নিয়ে যেতে না, তখন আমার বাবা বিছানায় ছিল দেখে আমি তোমার নাম্বারটা রেখেছিলাম যে যদি কখনো রাত্রে বেরোতে তাহলে তোমাকে ফোন করবো।
হ্যাঁ হ্যাঁ,
তখন থেকে।
আচ্ছা। আবার সবার প্রথমে বলি যে আপনার নামটা
আমার নাম পম্পা মুখার্জি,
আর জায়গাটার নামটা।
এনজিপি গেট বাজার।
আচ্ছা, আর আপনি যে কাজটা করলেন আজকে, মানে এটা সত্যি অসাধারণ। আমি তো ভীষণ আপ্লুত। আর আমি এমন একজন ব্যক্তির হাতে এটা তুলে দিব, তার আমি বাড়িতেও যাব এখন, আমি গিয়ে ওকে এটা দিব। আর খুব ভালো লাগলো এরকম মানসিকতা যেন, আপনার মতন মানসিকতা যেন সবার যেন ঘরে ঘরে যেন মানসিকতা হয়। আর এই হুইল চেয়ারটা নিয়ে সেই ছেলেটি আজকে সত্যি খুব সুবিধা হবে ওর, কেননা অনেক বয়স ছেলেটার, 28 বছর 24 বছর বয়স হবে। হ্যাঁ, আর এই ছেলেটিকে ধরে ধরে কোলে কোলে করে বাসে বা এদিক ওদিক নিয়ে যেতে হয়, তা কাজেই এটা পাওয়াতে তার খুব সুবিধা হবে।
মনে করো আমার ওর হাতটা আমার শাশুড়ি।
অনেক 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 ধন্যবাদ। নাও তোমরা বসো। দাঁড়া,
তোমার গাড়ির আজকে একটা ভিডিও করব আমি।
শুয়ে আছে।
সে আছে বারান্দা একটু বসা না, নাহলে এই গেটের সামনে একটু বসা।
বারান্দাতে বসে আছে।
হ্যাঁ, না তো গেটের সামনে বসা, ভিতরে ঢুকাবো না।
এখানে বর্ষাকালে তো খুব জল জল হয়ে যায় না? আর এদিকে এদিকে
হ্যাঁ, এদিকে হ্যাঁ, একবার ওই যে তোমার পাহাড়ে জল ছাড়ছিল না, তখন এতটা জল উঠে গেছিল।
হ্যাঁ, ও মা,
তখন তাও আধা রাতে, তখন আর তখন ঘুমায় পড়ছে 2:30 2:45টার দিকে, তখন আর বেরোনোর উপায় ছিল না আমাদের।
মানে ঘরের মধ্যে জল।
হ্যাঁ, ঘরে ঘরে মানে সকালে ঘরে ঢুকে নেয় গেটে তুলে দিবি, আর বেরোনোর উপায় পাই নাই।
আচ্ছা, হ্যাঁ, এদিকে তো অনেক উঁচু। আচ্ছা,
কারণ ওটা তোমার সেই লকডাউনের সময় হয়েছিল, তোমার ফুলবাড়ি যে ক্যানেলটা খুলতে দেরি করছিল, ব্যাস জল উঠে গেছিল।
ও হ্যাঁ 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 হ্যাঁ, গাড়িটা ওখানে থাকলে অসুবিধা হবে না তো?
না না,
এটা
বেটা দোকলা মরে নে সালা মুনি মাথা সালা
মাথাটা একটু অন্য।
বানারামে দোগলা
হ্যাঁ চুপ বাবু, বাবু এই যে উপর উপর বাবু শুন, হাইয়া হাইয়া লে লে।
একটু বসবে না ও এখানে?
ও বসবে,
একটু নিয়ে আসতে হবে ওকে, একটু নিয়ে আসেন না।
হ্যাঁ ও আসতে পারবে না এখন
বসাটা এখানটায়।
হ্যাঁ
দিদি, এখন আসতে পারবে না, কথা বলবে এখন ঘুম
এখন ওই যে ঘুম
ওরকম
থেকে উঠছে
থেকে
করতেছে না।
না, এখন অনেক কথা বলবে, পরে আসবে, পরে পরে একটু ঠিক হবে, এখন ঘুম থেকে উঠছে না, কথা বলবে অনেক।
উঠছে না, মুখটা চেঞ্জ থাকে, অন্যরকম থাকে, বুঝছো? পরে ঠিক হয়ে যাবে। এখন মুখটা অন্যরকম থাকে।
এই যে দেখে নেন, এই যে আমার বউ ফটো নিয়ে আসতেছে।
আচ্ছা, হ্যাঁ দেখলাম তো।
না না, দিয়ে ফটো পাঠাইছি তো, দেখছে এখান থেকে দেখ।
হ্যাঁ হ্যাঁ
তোর বোর দেখবো আমি জাতি
হ্যাঁ বাবু, এই বাবু বাবু
গালাগালি করে না।
বাবু
আমি
ঠিক আছে, ঠিক আছে, বলুক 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 বলুক, বলেন কিছু।
তোমার নাম বলো, সবকিছু বলো।
আপনার নাম বলেন।
আমার বেবি মন্ডল,
আর এটা কোন পাড়া? এটা
এটা হলো ভানুনগর বলে।
ভানুনগর।
হ্যাঁ
আপনার ছেলে এরকম কতদিন ধরে?
এই যে কি বলে যে জন্ম থেকে 7 মাস 8 মাস ভালো হয়েছে, তারপরে 12-13 বছর হাঁটলো।
হ্যাঁ,
হ্যাঁ আস্তে আস্তে ওষুধ খাইতে খাইতে ওজন চেপে গেছে, এখন হাঁটতে পারে না।
আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট করছেন ওকে?
অনেক অনেক এই যে সব আছে দেখান না।
কি বলে ডাক্তার, কি বলে?
এখন পাটনা নিয়ে যায়, পাটনা থেকে এখন চিকিৎসা হয়, শিলিগুড়ি কলকাতা সব জায়গা করলো।
আচ্ছা, এই যে হুইল চেয়ারটা দেওয়া হলো, কি বলবেন তার জন্য?
তার জন্যে এখন আমি
অসংখ্য ধন্যবাদ যে ছেলেটার হবে না।
হ্যাঁ অনেক আমি বলতেছি যে এখন
আপনারা এরকম হুইল চেয়ার কোনো সময় কারোর কাছে কোনো সংস্থায় চেয়েছেন আপনারা?
না না না
আচ্ছা আচ্ছা, আর তুমি কে?
পাই নাই, পাই নাই। আমি বৌদি হই ওর।
আচ্ছা, যার এই হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোনা মণ্ডলের বৌদি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আগে চেষ্টা করেছিলাম তো, অনেক বলেছিলাম তো সেরকম পাইনি।
হ্যাঁ আচ্ছা। তোমরা এই খবরটা কি করে পেলে এরকম হুইল চেয়ারের ব্যাপারটা?
সেটা আমার বোন বলেছিল যে আপনার সাথে পরিচয় হয়েছে, যে তার দ্বারা এটা আজকে পেলাম আর কি।
হ্যাঁ,
তার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনি দিয়েছেন, খুবই খুশি হলাম সেটা।
আচ্ছা আচ্ছা, এটা আমিও দিইনি, আমার মাধ্যম দিয়ে আর কি, ওনার মাধ্যম দিয়ে আমি গিয়ে আজকে একটা ফেসবুকে পোস্ট করেছিলাম এটার ব্যাপারে। অনেকেই হুইল চেয়ার চেয়েছিল, এরকম অনেকের প্রয়োজন আছে। তা আমি দেখলাম এই প্রয়োজনটা এদের বেশি, তা কাজেই আমি আজকে নিয়ে এসেছি।
হ্যাঁ, ও
যাক, আমারও ভালো লাগলো যে সঠিক জায়গায় সঠিক জিনিসটা আমি দিতে পেরে আমিও খুব খুশি। ওর খুব প্রয়োজন জিনিসটা।
হ্যাঁ, ও হাঁটতে খুব অসুবিধা আছে। আমি
এ তো নিয়ে আবার ট্রিটমেন্টে দৌড়াবে, তখন কোলে করে নিয়ে যেতে হয়। এই মাইমার ছোট ছেলে আছে, পারবে না তো, দুজন পারে না, না কোলে করে উঠায়, আরেকজনকে নিয়ে ঘাড়ে করে নিয়ে তাকে ডাক্তারের কাছে নেওয়া, গাড়িতে বসানো।
ঘাড়ে করে নিয়ে যায়, গাড়িতে বাসে বসে।
এই যে দুদিনের মধ্যে পাটনা বেরোবে, এটা হওয়াতে সুবিধা হলো যে এবার এটা করে নিয়ে যাবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে, এটা করে বসায় নিয়ে যাবে, আর কাউকে ঘাড়ে উঠাতে হবে না, নাহলে লোক জোগাড় করতে হয় ওকে উঠানোর জন্য। আর দেখলে নিয়ে ও একটু মাইন্ডও একটু এরকম আছে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু মাইন্ডে একটু প্রবলেমও আছে, মেন্টাল একটু।
দৌড়া ব্রেনে দৌড়া পড়ে না, ও দৌড়া পড়তে পড়তে ব্রেনটা ডিস্টার্ব হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা
ডিস্টার্ব হয়
ব্রেন বেশি কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি বলবা?
বাচ্চাদের মতন ও এখন। আমি তো বলবো খুবই, আমি তো তোমাকে আগের থেকেই চিনি, আমারও তুমি অনেক উপকারের দিকে করেছো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাতেই আমি ফেসবুকে দেখার সাথে সাথেই তোমাকে আগে ফোন করলাম যে না, ওর অত্যন্ত জরুরি এইটা, যে ওই পাক।
একদম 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 একদম
তারপরে আমি তোমাকে ফোন করলাম, আমি খুব খুশি যে ওর এটা কাজে লাগলো। আর ওই দিদিকেও অনেক ধন্যবাদ যে যিনি দিল, ওনারও অনেক ধন্যবাদ, আজকে ওনার দেওয়াতে ওর কাজে আসলো।
একদম, যে হ্যাঁ হ্যাঁ, একদম একদম, সত্যি তাই। ওনার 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 কৃতিত্ব, ওনার মানে ভালো মনের মানসিকতা আছে বলেই আজকে উনি এই জিনিসটা আমাকে বলল।
হ্যাঁ হ্যাঁ,
আর বলার সাথে সাথে আমি ফেসবুক পোস্ট করলাম ওটা, এবং তোমার সেই ভাগনারও ছবি পোস্ট করলাম, করে নিয়ে আজকে যাই হোক, আজকে আমি ওই জায়গাটাতে এসে আমি দেখলাম, চাক্ষুষই আমি দেখলাম যে হ্যাঁ, এই জিনিসটা এনাদের প্রয়োজন।
হুম, হ্যাঁ।
ভালো থেকো।